এবার হাসিনা ইস্যু নিয়ে বাংলাদেশে উত্তাল অবস্থা।
ভালো ছিল।
বাংলাদেশের পাশাপাশি এবার কলকাতাতেও ঝড় বইছে। মমতা ব্যানার্জি সহ এ বিষয়ে এবার মুখ খুলেছেন প্রসেনজিৎ দেব এবং মিঠুন চক্রবর্তী। মমতা ব্যানার্জি এক সাক্ষাৎকারে বলেন, ফ্যাসিস্ট হাসিনার কোনো ক্ষমা নেই। এই কড়া বার্তা দিলেন মমতা ব্যানার্জি। এবার মোদি হাসিনার দিন শেষ, এই হুঁশিয়ারি দিলেন এবার মমতা। দর্শক দেখুন বিস্তারিত। বছর ঘুরেই এবার রাজ্য বিধানসভার নির্বাচন, তাই দলের সবাইকে একসঙ্গে চলার বার্তা দিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি আরো স্পষ্ট বার্তা দিলেন, একবার ভুল করলে ক্ষমা করা যায়, বারবার ভুল করলে সেটা ক্ষমার অযোগ্য। মমতা ব্যানার্জি এবার শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বললেন, ফ্যাসিস্ট হাসিনা বারবার অপকর্ম চালিয়েছে, বাংলাদেশের পাশাপাশি এবার ভারতে এসে সে দুর্নীতি করছে, একদিকে বসে সে নোংরা রাজনীতির শিক্ষা দিচ্ছে। বিধানসভায় এবার শুরু হচ্ছে বাজেট অধিবেশন। এবার পেশ হবে রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট। অধিবেশনে বসার আগে দল নিয়ে বৈঠক ডাকেন মমতা ব্যানার্জি। একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মমতা ব্যানার্জি। সেখানেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতের রাজনীতি নিয়ে মুখ খুলেছিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে একটি প্রশ্ন করা হয়, আপনাদের দলের পক্ষ থেকে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠানোর বিষয়ে কোনো কিছু চিন্তা করেছেন কিনা? উত্তরে মমতা ব্যানার্জি বলেন, ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘ 7 মাস ধরে বাংলাদেশ থেকে এসে ভারতে পালিয়ে রয়েছে। মোদি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বড় রকমের ভুল করেছে, এটাই আমি বলতে চাই। বিজেপির নেতারাও এখন মোদির উপর ভীষণ বিরক্ত। মোদি কেন এখনো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনাকে সাপোর্ট করছে? এদিকে মমতা ব্যানার্জির সঙ্গে উপস্থিত ছিলেন দেব, মিঠুন ও প্রসেনজিৎ। তারাও এ বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। হাসিনা সম্পর্কে প্রসেনজিৎ বলেন, দীর্ঘ 15টি বছর বিনা ভোটে জয়ী হয়েছিল শুনেছি শেখ হাসিনা। সে দেশের মানুষের উপর এমন কোনো অপকর্ম নেই যে শেখ হাসিনা করেননি। প্রসেনজিৎ আরো বলেন, যে কোনো মূল্যে ঘাড় ধাক্কা দিয়ে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া এটাই বুদ্ধিমানের কাজ হবে। এদিকে প্রসেনজিতের সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন দেব ও মিঠুন চক্রবর্তী। তো দর্শক বন্ধুরা, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে পাঠানোর জন্য মমতা ব্যানার্জি সহ আরো অনেকেই যে পদক্ষেপটি নিয়েছে তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।